এই চোরের দিন নাকি শেষ?
জি ভাই, চোরের দিন শেষ। কারণ কি ভাই জানেন, এটা লাগে আমরা কিসের জন্য? সেফটির জন্য।
হ্যাঁ, চোর ধরার জন্য লাগাই।
বাসা বাড়ি থেকে শুরু করে দোকানপাট সব জায়গায় লাগাই একটা সেফটির জন্য, যদি এটা আমাদের সেফটি প্রোভাইড করে।
হ্যাঁ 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 অফ হয়ে যায়, কারেন্ট চলে গেলেই সিসি ক্যামেরা অফ।
কিন্তু কারেন্ট চলে গেলে এই একটা জিনিস কোনো সেফটি না, কোনো কাজেরই থাকে না, অফ হয়ে যায়, অফ হয়ে যায়।
হ্যাঁ,
এইটারই একটা সমাধান চলে আসছে মিনি ইউপিএস।
আচ্ছা আচ্ছা
এই ইউপিএস এর কাজটা হচ্ছে আপনার ক্যামেরাকে চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ রাখবে, প্লাস এর সাথে গুলো আপনার রাউটার বা ওয়াইফাই এর প্রয়োজন পড়বে, সে ওয়াইফাইটা আপনার এটা মিনি ইউপিএস আপনাকে অ্যাক্টিভ রাখবে চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ।
আচ্ছা, হ্যাঁ, কি বলেন?
প্লাস এর সাথে আপনার ফোন চার্জিং অপশনটাও আছে, এটা দিয়ে আপনার ফোনটাও চার্জ করতে পারবেন।
তার মানে এই যে ওয়াইফাইও যে বিদ্যুৎ চলে গেলে চালানো যায় না, এখন এইটা থাকলে চালানো যাবে।
জি, এটা থাকলে আপনি চালাতে পারবেন ওয়াইফাই চব্বিশ ঘন্টা, আপনার কারেন্ট চলে গেলেও চালাতে পারবেন আনলিমিটেড।
হ্যাঁ,
প্লাস আপনার ক্যামেরাও ব্যাকআপ দিবে, আবার আপনার ফোনটাও চার্জ করতে পারতেছেন, যে কয়বার আপনার চান সে কয়বার আপনার ফোনটা চার্জ দিতে পারবেন, এতটা ব্যাকআপ এটাতে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, চমৎকার ভাই। এই ইউপিএস এর দাম কত?
এই মিনি ইউপিএসটার দাম থাকবে অনলি বাইশশো পঞ্চাশ টাকা থাকবে ধামাকা অফারে,
চমৎকার। দর্শক যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারবেন।
নিতে পারবেন।